আসসালামু আলাইকুম। কি বলবো, ক্ষুদ্র খামারি বলবো না কৃষকের ভাই বলবো? আপনাদের সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান আজিম, আর চলে আসছি সিলেট। আর সিলেট হচ্ছে বাংলাদেশের যতগুলো বিভাগ আছে আর যতগুলো জেলা আছে, আমার সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে সিলেট। বাংলাদেশে সবচাইতে কম খরচে ট্রাভেলের জন্য সবচাইতে সুন্দর জায়গা হলো সিলেট। অল্প খরচে অনেকগুলো স্পট আপনারা এখান থেকে ভ্রমণ করে যেতে পারবেন। তবে দর্শক, এটা কোনো ভ্রমণ ব্লগ না, এটা হচ্ছে শান্তি চুক্তি ব্লগ বলতে পারেন। সেটা হচ্ছে আপনারা ইদানিং অনেকেই ভাবতেছেন যে কৃষকের ভাই চ্যানেলের যে ইব্রাহিম ভাই, যে ওনার সাথে আমার দ্বন্দ্ব চলতেছে, মন কষাকষি চলতেছে, ফাইটিং চলতেছে, যুদ্ধ চলতেছে। আসলে ভাই ওনার সাথে আমার যুদ্ধ চলার কোনো দরকার নাই। উনি সিলেট বিভাগের লোক, আমি চিটাগং বিভাগের লোক। ওনার বাড়ি হচ্ছে মৌলভীবাজার আর আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। সো কেন ঝগড়া হবে? ওনার সাথে আমার বাবার ভিটামাটি নিয়ে কোনো সমস্যা নাই, জমি জমা নিয়ে কোনো সমস্যা নাই। কেন? হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যাই হোক, উনি একটা কথা বলে ফেলছে, আমারও মেজাজ খারাপ হয়ে গেছে, আমি একটা কথা বলে ফেলছি। এটার পরবর্তীতে আসলে আমাদের দুজনের মধ্যে ফোনে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় এবং আমি কিন্তু আমার চ্যানেলের ভিডিও সব ডিলিট করে দিয়েছি এবং আমি ডিলিট করার পরে আমি কিন্তু ওনাকে বলি না, আমার ডিলিট করার কিছুক্ষণ পরে দেখেছি উনিও সব ডিলিট করে দিয়েছে। তার মানে হচ্ছে আসলে আমাদের ভুল বুঝাবুঝি নাই, ঠিক আছে। এখন দর্শকদের মধ্যে কেন ভুল বুঝাবুঝি থাকবে? আপনাদের ভুল বুঝাবুঝিও ক্লিয়ার হইতে হবে। তো আসলে সবচেয়ে এই আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য বা আজকে সিলেট আসার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের একটা ভিডিও দেখলাম যে উনি ওনার মানে ইউটিউব ক্যারিয়ারে আর থাকবে না, উনি আর ভিডিও বানাবে না, উনি দেশের বাইরে চলে যাবে, উনি চ্যানেল আমাকে উপহার দিতে চায়। আসলে সেজন্যই চলে আসছি আজকে ইব্রাহিম ভাইয়ের কাছে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই। আমাদের মধ্যে আসলে কোনো রকম কোনো সমস্যা নাই, আমরা ওকে কি ইব্রাহিম ভাই?
জি
হ্যাঁ, আমরা ভাই ভাই, উনিও ইউটিউবার, আমিও ইউটিউবার। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, অ্যাকচুয়ালি ওনার কন্টেন্ট ক্রিয়েট করা উচিত, ওনার এই সেক্টরে থাকা উচিত এবং উনি অনেক ভালো কাজ করতেছিল এতদিন, তো এই কাজগুলো ওনার কন্টিনিউ করা উচিত। যাই হোক, উনি চাচ্ছে যে ওনার এই কাজগুলো যেন আমি কন্টিনিউ করি, আর উনি দেশের বাইরে চলে যেতে চাচ্ছে। যদি উনি দেশের বাইরে না যায় তাইলে হয়তো এই চ্যানেল নিয়ে আমরা আবার বসবো, কিন্তু আপাতত যেহেতু উনি ডিসিশন নিয়ে চলে যাবে, তো সাময়িক সময়ের জন্য হলেও উনি যেহেতু চ্যানেলটা আমাকে উপহার দিতে চায়, আমি ওনার চ্যানেলটা উপহার ফেরত দিতে চাচ্ছি না। আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমি ওনার এই উপহার গ্রহণ করে নিলাম, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
ইব্রাহিম ভাই, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
আসলে আজিম ভাইয়ের সামনে কি বলবো, আমার লজ্জা লাগতেছে, কারণ উনি আমার সিনিয়র।
আমাদের কিন্তু আজকেই ফার্স্ট টাইম দেখা হয়েছে, আমাদের কিন্তু এর আগে দেখা হয় নাই।
জি দেখা হয় নাই, ঠিক আছে। তো আজিম ভাইরে দেখেই খুশি লাগতেছে যে ওনারা এত কাছ থেকে দেখতে পাইছি, হয়তো দেখা হতো না। আর বিশেষ করে আমি চাইবো যে আমার যারা চ্যানেলের যারা দর্শক আছেন, এখন আপনারা আমার চ্যানেল মনে করে এই চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। আজিম ভাই ইনশাল্লাহ এটাতে ভালো ভালো কন্টেন্টগুলো আনবেন
চ্যানেল আমার না, চ্যানেল আমাদের দুইজনেরই, ঠিক আছে। ইব্রাহিম ভাই আপনাদেরকে ভিডিও দিবে, দিবেন না ইব্রাহিম ভাই? হ্যাঁ, ইব্রাহিম ভাই ভিডিও দিবে, আমিও দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কৃষকের ভাই চ্যানেল এখন থেকে আমরা একসাথে চালাবো।
ওইটা আপনারা সাপোর্ট দেবেন দয়া করে। এতদিন যত যেভাবে সাপোর্ট দিয়েছেন, মানে এত ছোটো চ্যানেলে এত ভিউ, এটা কল্পনাই করা যায় না। আপনারা এভাবে সাপোর্ট দিয়ে যাবেন আজিম ভাইকে, বড় চ্যানেলটাও বলবেন না, উনি অনেক কাজ করেছে এর আগে ওই চ্যানেলে। আপনারা সবাই চ্যানেলটা সাপোর্ট দিবেন, এটাই আমার
আর ভাই, আমার নাম ভাই মেহেদী হাসান আজিম, আপনার দর্শকদেরকে বলেন আমার উল্টা পাল্টা নামে যেন না ডাকে।
দয়া করে অনুরোধ করে বলছি, ওই না বলবেন না, প্রয়োজনে আমাকে কিছু বলে দিবেন, আজিম ভাইরাও কিছু বলবেন না।
না না, আপনারে বলবে গেল। ওকে, ঠিক আছে, আমাদের মধ্যে মীমাংসা হয়ে গেছে, আপনাদের মধ্যে মীমাংসা হয়ে গেছে।
আমরা ওকে আছি, ঠিক আছে?
জি জি
চলো এবার চাটা খাই।
জি।